আসসালামু আলাইকুম বড় ভাই।
আমি আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ শুটিংয়ের ব্যাপারে কিছু কথা বলতে আসছি। কাল আমাদের শুটিং টাইম ছিল রাত নয়টায়। তো আমরা সবাই শুটিং টাইমে গিয়ে দেখি কারেন্ট নেই। কারেন্টের জন্য আমরা অপেক্ষা করতে করতে সকল টিমের সদস্যবৃন্দ আমরা সবাই ঘুমিয়ে পড়ি। রাত আনুমানিক দুইটার সময় বিদ্যুৎ চলে আসে। চলে আসার পরে আমাদের এন্টারটেনমেন্টের যে সদস্যগুলো ছিল সবাই আমরা তাড়াহুড়া করে উঠে শুটিং প্লেসে চলে যাই ডিরেক্টর সাহেবের কথার মতো। আর কথা না বাড়িয়ে আমাদের কালকে রাতের যে শুটিংগুলো হয়েছে চলুন আমরা দেখে আসি একটু।
হ্যাঁ শুরু কর।
অ্যাকশন। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আসছি সানডে। অ্যাকশন। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আসছি সানভি ইনভা
वाह क्या सीन है।
সম্মানিত শ্রুতি শ্রুতি
দেখলেন তো আমাদের কবিরের পারফরমেন্সটি। যখন একটা স্ক্রিপ্ট দশবার বলার পরেও সে পারে না, তখন আমাদের ফরহাদ চলে আসে। তো চলুন আমরা দেখে আসি আমাদের ফরহাদের পারফরমেন্সটি।
কি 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 আরেকবার বলুন।
भाई मजा आया।
অ্যাকশন।
হ্যালো ভিউয়ার্স, সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। হ্যালো ভিউয়ার্স, আমি এসেছি সানভি এন্টারটেইনের পক্ষ থেকে। আমি সাংঘাতিক ফরহাদ।
मजा नहीं आ रहा है।
আজকে আমাদের এই বিশেষ টক শোতে উপস্থিত হয়েছেন, দেখাবো ব্রাজিল সাপোর্টাররা।
আরে এরা কারা?
Seriously, what the fuck are you doing?
এখন আমরা পরিচয় হয়ে নেব ব্রাজিলের সাথে। এখন আমরা পরিচয় হয়ে নিচ্ছি ব্রাজিলের দুজন সাপোর্টারের সাথে।
ওকে।
সামনে দেখতে পাচ্ছেন একে কাবির আর ইমরান।
আমি আরেকটা বিষয় লক্ষ্য করতে পারলাম, আমাদের ইমরান ওর ফেসে এখনো ঘুম লেগেই আছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আর্জেন্টিনার পক্ষ থেকে দুজন সাপোর্টার এসেছে, আমাদের হাসমি, আর এবারে দেখতে পাচ্ছেন
এটা এটা হাস্যকর, হাস্যকর।
কুখ্যাত বিখ্যাত চারজন ক্রীড়াবিদ। এই যে আমাদের আর্জেন্টিনার সাপোর্টাররা, এবারে দেখতে পাচ্ছেন কাকা, এবারে দেখতে পাচ্ছেন হাসমি।
এ তোমার চোখে কি নেপা হয়েছে? আমি হলাম কাকা, আমার নাম কি হাসমি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।